আপনারা যদি মনে করেন আমাদের এলাকায় বড় বড় মস্তান আছে, বড় বড় মস্তান কিছু টিকবে না, তাদেরকে একটু কান খুলে শুনে রাখতে বলছি যে আপনি যদি মনে করেন এই গাজীপুরের আমি মস্তান, আমি দাদা, তাহলে একটু শাহজাহানের দিকে একটু খেয়াল করে দেখো। সন্দেশখালী শাহজাহানকে, শেখ শাহজাহানকে খুঁজে পাওয়া যাচ্ছে না। যখন আইনের চড়টা ঠিক জায়গায় পড়বে না, বাড়িতেও থাকতে পারবে না, এলাকায় থাকতে পারবে না, সব মস্তান পিছন দিয়ে বেরিয়ে যাবে। আপনাদেরকে বলছি, আপনারা একবার রুখে দাঁড়ান, একবার প্রতিরোধ গড়ে তুলুন। কেননা এই বাংলার মানুষ ইংরেজদের চোখে চোখ রেখে তাদেরকে এই ভারতবর্ষ থেকে উৎখাত করেছে। আবার সেই বাংলায় আবার নতুন করে ওই ইংরেজদের দালালগুলো আবার গজিয়ে উঠেছে। আমাদেরকে আবার গজিয়ে উঠতে হবে, আমাদেরকে আবার ঐক্যবদ্ধ হতে হবে, আবার আমাদেরকে সংঘবদ্ধ হতে হবে, আমাদেরকে একত্রিত হয়ে ওই সমস্ত ইংরেজদের দালালদেরকে আবার এই বাংলা থেকে বিতাড়িত করতে হবে, আবার এই গাজীপুর থেকে বিতাড়িত করতে হবে। আমাদের মধ্যে বিন্দু মাত্র যদি জ্ঞান থেকে থাকে, তাহলে সেই মনুষ্যত্ব এবং জ্ঞানকে একত্রিত করে আমাদের বিবেচনা করতে হবে যে এই সরকারটা চাচ্ছেটা কি, এই সরকার পশ্চিমবাংলায় কি করতে চাচ্ছে এবং তার জবাবটা কি করে দিতে হবে। আমাদেরকে সেই সংকল্প নিয়ে পথ চলতে হবে। আমাদের 21শে জানুয়ারি পার্টির প্রতিষ্ঠা দিবস, যেখানে আমাদের বিধায়ক চেয়ারম্যান Naushad Siddiqui ডাক দিয়েছিল কলকাতার বুকে, তো সেই জায়গায় দাঁড়িয়ে পুলিশকে জানানোর পরেও প্রশাসন আমাদেরকে পারমিশন দেয়নি। একটা প্রোগ্রাম করতে গিয়ে হাইকোর্টের দ্বারস্থ হয়েছে আমাদের। আমরা হাইকোর্টের দ্বারস্থ হওয়ার পরে সিঙ্গেল বেঞ্চ থেকে আমরা অর্ডার পেয়েছি। আমরা সোশ্যাল মিডিয়া, টিভির মাধ্যমে আমরা দেখেছি, খবরের মাধ্যমে প্রত্যেকটা চ্যানেলে আমরা দেখেছি যে সিঙ্গেল বেঞ্চ অর্ডার দিয়েছে 1000 লোক এবং 15টা গাড়ি নিয়ে ওখানে ভিক্টোরিয়া হলের সামনে প্রোগ্রামটা করতে হবে। আমরা তৃণমূল কংগ্রেসের মতো জাস্টিসদের বড় বড় কথা বলিনি, তানাদেরকে অসম্মান করিনি। আমরা আইনকে মান্যতা দিয়ে, আইনকে মাথায় রেখে আমরা সেই 15টা গাড়ি এবং 1000 লোককে নিয়ে আমরা প্রোগ্রামের প্রস্তুতি করেছিলাম। কিন্তু এমন একটা বেহায়া নির্লজ্জ সরকার, সারা পৃথিবী ঘুরলে যে নেতৃত্ব পাওয়া যায় না, সেই মমতা ব্যানার্জির নেতৃত্বে সেই সিঙ্গেল বেঞ্চকে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে চলে গেল। কিসের জন্য? আইএসএফ এর প্রোগ্রামকে রুখতে হবে। এলাকায় এলাকায় বলে না তৃণমূল কংগ্রেসের যে সমস্ত অপদার্থ, অকর্ম, চোর, চিটিংবাজ, যারা জব কার্ডের টাকা মেরে খায়, প্রধানমন্ত্রীর আবাস যোজনার টাকা যারা মেরে খায়, বড় বড় এলাকায় গলাবাজি করে বেড়ায়, তারা মমতা ব্যানার্জির নামে স্লোগান তোলে। আজকের সেই আইএসএফ কে রোকার জন্য যারা এলাকায় বলে থাকে আইএসএফ এর কি আছে, আইএসএফ ক্ষমতায় আসতে পারবে, আইএসএফ কি প্রধান পাবে, আইএসএফ কি একটা বিধায়ক পাবে, আইএসএফ কি একটা সংসদ পাবে? তাহলে যদি আইএসএফ কিছু না পায়, দিদিমণি আপনার ভয়টা কোথায় যে কলকাতার রাজপথে সমস্ত দল নামতে পারবে, আইএসএফ নামতে পারবে না? এ ভয় তোমার কোথায় থেকে এসেছে? এটা বলুন, আপনি প্রকাশ্যে বলুন যে মানুষ তৃণমূল থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে, আইএসএফ এর দিকে তারা ধাবিত হচ্ছে, এই জন্য আমার গদিটা চলে যাবে, যে কোনো মূল্যে আমাদেরকে আটকাতে হবে। এমন একটা নির্লজ্জ সরকার, যে সরকারের নেতা নেত্রী কর্মীরা প্রধান উপপ্রধান থেকে আরম্ভ করে, মেম্বার থেকে আরম্ভ করে, বুথ সভাপতি থেকে আরম্ভ করে, অঞ্চল সভাপতি থেকে আরম্ভ করে, ব্লক সভাপতি থেকে আরম্ভ করে, এই চোর চিটিংবাজরা যারা রাস্তাঘাটে গরিব মানুষদেরকে বলে যে কেন্দ্র সরকার 100 দিনের টাকা আটকে দিয়েছে, যার জন্য তোমাদেরকে কিছু দিতে পারছি না। আপনারা প্রশ্ন করুন ওই সমস্ত চোরেদেরকে যে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের প্রোগ্রামকে রোখার জন্য তোমরা সিঙ্গেল বেঞ্চকে চ্যালেঞ্জ করে তোমরা ডিভিশন বেঞ্চে গেছো, কোটি কোটি টাকা খরচা করে উকিল লাগিয়ে তাদের প্রোগ্রামটা তোমরা খরচা করে রোখার জন্য তোমরা হাইকোর্টের দ্বারস্থ হতে পারো। তাহলে আমাদের 100 দিনের কাজের টাকাটা পাওয়ার জন্য দিল্লি ধর্ণা না দিয়ে, সেখানে কলকাতা ধর্ণা না দিয়ে, নিজেদের দলকে হাইলাইট বেশি না করে মানুষের জন্য কথা বলার জন্য, মানুষের দাবি দাবাকে আনার জন্য, তাদেরকে পাওনা বুঝিয়ে দেওয়ার জন্য ওই দিল্লি না গিয়ে সুপ্রিম কোর্টে ওই কোটি কোটি টাকা খরচা করে সেখান থেকে 100 দিনের টাকাটা দাবি করা হোক। এই সরকার করবে না কেন? সেটিং তো। এরা রাজপথে বলে আমরা বিজেপি বিরোধী, বিজেপিকে এই রাজ্যে আমরা জায়গা দেব না, বিজেপিকে 1 ইঞ্চি জায়গা আমরা ছাড়বো না। আরে 1 ইঞ্চি জায়গা বিজেপিকে ছাড়বে না, অলরেডি তারা তো জায়গা দখল করে বসে গেছে। নাটক দেখুন, 34 বছর সিপিএম সরকার এই বাংলায় ছিল, বিজেপি দাঁত ফোটাতে পারেনি। আর এই বেহায়াগুলো যারা এলাকায় এলাকায় নেতৃত্ব দিচ্ছে তৃণমূল কংগ্রেসের, আসলে এদেরও বলি কি, এরাও তো জব কার্ডের টাকা খেয়ে খেয়ে এদের পেটটা এমন হয়ে গেছে, এদের যদি ভালো জিনিস এদের পেটের মধ্যে ঢোকানো যায় সঙ্গে সঙ্গে উগলে বার করে দেবে, কেন এদের পেটে ভালো জিনিস সহ্য হবে না। এই জন্য যে কোনো মূল্যে গরিবের রক্তটা চুষতে হবে। তো সেই সমস্ত মানুষেরা তারা কোনোদিনও বলে না যে সত্যি তো যে এত টাকা খরচা করে আইএসএফ এর প্রোগ্রাম রোকা হচ্ছে, কোটি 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 টাকা খরচা করে চোরেদেরকে বাঁচানোর জন্য, চোরকে বাঁচানোর জন্য এই সরকার সুপ্রিম কোর্টে কোটি কোটি টাকা খরচা করছে। কাদেরকে? যারা চাকরি চুরি করেছে, যারা কয়লা চুরি করেছে, যারা বালি চুরি করেছে, যারা 100 দিনের টাকা চুরি করেছে, যারা প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা চুরি করেছে, তাদেরকে বাঁচানোর জন্য কোটি কোটি টাকা খরচা করছে, সুপ্রিম কোর্টে বড় বড় লয়ার দিচ্ছে। অথচ আমার আপনার 100 দিনের টাকাটা পাওয়ার জন্য কোনোদিন মমতা ব্যানার্জি সুপ্রিম কোর্টে যায়নি। ও জানে সুপ্রিম কোর্টে গেলে একটা প্রেশার তৈরি হবে, আর প্রেশার তৈরি হলে কেন্দ্র সরকার টাকা দেবে, আর কেন্দ্র সরকার যদি টাকা দেয় তাহলে মানুষকে দিতে হবে, আর মানুষকে গরিব করে রাখতে হবে, মানুষকে শুকিয়ে মারতে হবে। তাহলে তবেই না ইনকিলাব জিন্দাবাদ বলবে, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ বলবে। যদি পেটে ভাত থাকে এরা তো আমাদের আর পতাকাটা বইবে না, আমাদের ঝান্ডাটা আর টানাটানি করবে না। সেই জন্য আমাদেরকে সচেতন হতে হবে। আগামী দিনে এই সরকারকে, যে সরকারের নেতৃত্বে শিক্ষা চুরি হয়েছে, যে সরকারের নেতৃত্বে কয়লা চুরি হয়েছে, যে সরকারের নেতৃত্বে আপনার বালি চুরি হয়েছে, যে সরকারের নেতৃত্বে প্রধানমন্ত্রীর আবাস যোজনার টাকা চুরি হয়েছে, যে সরকারের নেতৃত্বে সমস্ত যে প্রকল্পগুলো আছে সমস্ত প্রকল্পের টাকা এরা লুট করেছে, এই সরকারকে আগামী লোকসভা ভোটে যোগ্য জবাব দিতে হবে। আপনারা যদি মনে করেন আমাদের এলাকায় বড় বড় মস্তান আছে, বড় বড় মস্তান কিছু টিকবে না, তাদেরকে একটু কান খুলে শুনে রাখতে বলছি যে আপনি যদি মনে করেন এই গাজীপুরের আমি মস্তান, আমি দাদা, তাহলে একটু শাহজাহানের দিকে একটু খেয়াল করে দেখো। সন্দেশখালী শাহজাহানকে, শেখ শাহজাহানকে খুঁজে পাওয়া যাচ্ছে না। যখন আইনের চড়টা ঠিক জায়গায় পড়বে না, বাড়িতেও থাকতে পারবে না, এলাকায় থাকতে পারবে না, সব মস্তান পিছন দিয়ে বেরিয়ে যাবে, সব মস্তানি পিছন থেকে বেরিয়ে যাবে। অর্থাৎ মস্তানি কাকে দেখাচ্ছ? হয়তো গরিব মানুষ তোমাকে দেখে ভয় পাচ্ছে, যে তাদেরকে তাদের প্রাণের ভয় হচ্ছে, তাদের ঘর জ্বালিয়ে দেওয়া হবে, তাদের দোকান লুটপাট করা হবে, হয়তো গরিব মানুষ ভয় পাচ্ছে। আপনাদেরকে বলছি, আপনারা একবার রুখে দাঁড়ান, একবার প্রতিরোধ গড়ে তুলুন। কেননা এই বাংলার মানুষ ইংরেজদের চোখে চোখ রেখে তাদেরকে এই ভারতবর্ষ থেকে উৎখাত করেছে। আবার সেই বাংলায় আবার নতুন করে ওই ইংরেজদের দালালগুলো আবার গজিয়ে উঠেছে। আমাদেরকে আবার গজিয়ে উঠতে হবে, আমাদেরকে আবার ঐক্যবদ্ধ হতে হবে, আবার আমাদেরকে সংঘবদ্ধ হতে হবে, আমাদেরকে একত্রিত হয়ে ওই সমস্ত ইংরেজদের দালালদেরকে আবার এই বাংলা থেকে বিতাড়িত করতে হবে, আবার এই গাজীপুর থেকে বিতাড়িত করতে হবে। যদি ওরা মনে করে আমরা প্রশাসনকে কাজে লাগিয়ে আইএসএফকে দমিয়ে দেব, ব্লকের পক্ষ থেকে, আইএসএফ এর পক্ষ থেকে আপনাদেরকে বলছি, প্রশাসন থেকে আপনাদেরকে ভয় করতে হবে না। তবে যেটা করবেন লিগালি করবেন, ইললিগালি কিছু করবেন না। আইনকে সম্মান জানাবেন, প্রশাসনকে সম্মান জানাবেন। আর প্রশাসনকে সম্মান জানানোর পরে প্রশাসন যদি আপনাদের সঙ্গে সঙ্গে অসভ্য ব্যবহার করে, আপনারা আমাদেরকে বলবেন কিভাবে ওই সমস্ত প্রশাসনকে এবং ওই সমস্ত গুন্ডাদের কি করে শায়েস্তা করতে হয় আমরা ভালো রকম জানি। কারণ আমরা পেরেছি, কুলপির বুকে আমরা পেরেছি, ওই সমস্ত দালালদেরকে আমরা পেরেছি রুখে দিতে, ওই সমস্ত চোরদেরকে আমরা রুখে দিতে পেরেছি। আপনারা একটু সহযোগিতা করুন। এদের এমন দৌড় করাবো গণতান্ত্রিক প্রক্রিয়ায়, এমন চওড়া আইনের মাধ্যমে আমরা মারবো, ওরা দিশাহারা হয়ে যাবে, ওরা এলাকায় থাকতে পারবে না। আপনারা শুধু একটু ধৈর্য ধরুন, সংগঠনটা করুন, আইএসএফটা করুন, আইএসএফের নীতি আদর্শ নিয়ে মানুষের কাছে কাছে আপনারা যান, মানুষকে বোঝান আইএসএফ কি চাচ্ছে, আইএসএফ কি চাচ্ছে, নওশাদ সিদ্দিকীর কি অভাব, সে কেন রাজনীতি করতে এসছে। আর এরা সেই নওশাদ সিদ্দিকীর পিছনে লেগেছে, কারণ এরা বুঝে গেছে নওশাদ সিদ্দিকী যদি নেতা হয়ে যায়, নওশাদ সিদ্দিকীর দল যদি ক্ষমতায় এসে যায়, তাহলে আইনটা সুস্থভাবে চলবে, ওই তোলা তোলাটা হবে না, ওই যে কাটমানিগুলো আর হবে না। যার জন্য আইএসএফকে রোখার জন্য যত রকম প্রচেষ্টা আছে সব প্রচেষ্টা মানুষের উপরে চালানো হচ্ছে।